বন বিভাগের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে রাত দিন চলছে বন উজাড়ের প্রতিযোগিতা। রামু উপজেলার দারিয়ারদিঘি বিটের আওতাধীন কেচুবনিয়া বিটে বন উজাড় করে অহরহ নির্মাণ করা হচ্ছে বাড়িঘর, তৈরি করা হচ্ছে পানের বরজ এবং বিভিন্ন ধরনের স্থাপনা। বন বিভাগের দায়িত্বরত কর্মকর্তাদের নাকের ডগায় দিনরাত চলছে এমন বন উজাড়ের প্রতিযোগিতা, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। কেচুবনিয়া এলাকা সরেজমিনে গিয়ে দেখা যায়, বশিরের বাড়ির পাশের মসজিদের দক্ষিণ পাশ হতে গিয়াসউদ্দিনের বাড়ির বাগান কেটে দুটি পানের বরজ তৈরি করা হয়েছে। এর পশ্চিমে নাপিত পাহাড় কেটে বাড়িঘর এবং স্থাপনা নির্মাণ করা হচ্ছে। একই এলাকায় প্রায় বিশ হেক্টর বন উজাড় করে সেখানে পানের বরজ এবং বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এ বিষয়ে বক্তব্য জানতে বন বিভাগের দারিয়ারদিঘি বিট অফিসে গেলে বিট কর্মকর্তার অফিস তালাবদ্ধ অবস্থায় পাওয়া যায়। Abul Kalam Azad, Agnishikha news desk.